আজকে আমার যে পরিবর্তন দেখেন, আমি কিন্তু আমাদের এক আড়াই স্যার, আড়াই গোলাম মোস্তফা, খুলনা জেলার আড়াই ছিলেন, আরো 8 বছর আগের কথা বলি, উনি আমাকে মানিকগঞ্জ দরবারে নিয়ে গেছিলেন। তা আমি এর আগে পীর মুরিদির ঘোর বিরোধিতা করতাম, ঘোর বিরোধিতা, আমি কিন্তু সহ্য করতে পারতাম না। কিন্তু উনি আমাকে নিয়ে যাওয়ার পরে, সেখানে যাওয়ার পরে যা দেখলাম আমি, সেখানে মানিকগঞ্জ এই যে ডক্টর মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী বর্তমানে, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, আমার কথা আমি বলছি না, সুন্নাতের যদি কোনো খেলাফ থাকে ওনার মধ্যে, আপনার যাওয়ার দরকার নাই। কিন্তু ভাই, বাংলাদেশের আমার জানা মতে বড় বড় আলেম আইসে আমি দেখছি নিচেই বসে থাকে কান ধরে। আমি দেখেছি বড় বিটিভির যে ইসলামী সঙ্গীত পরিবেশন করে তিনি বসে রয়েছে, বড় বড় বাংলাদেশের বক্তারা এসে নিচে বসে থাকে। কারণ ভাই, পিতা মাতার দোয়া নিলেও কাজ হবে, শিক্ষকদের দোয়া নিলেও কাজ হবে, আলেম ওলামার দোয়া নিলে কাজ হবে, নিপীড়িত, নিষ্পেষিত, নির্যাতিত মাজলুমের দোয়া নিলে কাজ হবে, মিসকিনের দোয়া নেন কাজ হবে।